নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা বানাবো বাটার গার্লিক chicken soup. এটি একটি সম্পূর্ণ অন্য ধরনের স্যুপের রেসিপি। আপনাদের সর্দি জ্বর হোক বা মুখে অরুচি ভাব থাকুক, এই রেসিপিটি ঘরেতে বানিয়ে খেয়ে দেখবেন মুখের অরুচি একেবারে চলে যাবে। তো আসুন দেখে নেওয়া যাক বাটার গার্লিক চিকেন স্যুপের রেসিপিটি। প্রথমে কড়াটিকে ওভেনের উপরে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেওয়া হবে স্যুপের জন্য পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে দিয়ে জলটাকে একটু ফুটতে দেবো। দেখুন জল ফুটতে শুরু করেছে। এবার এই জলের মধ্যে এক এক করে দিয়ে দেবো তিনটে হাফ করে কেটে রাখা পেঁয়াজ, তিনটে চেরা কাঁচা লঙ্কা, 10-12টার মতো রসুন, তার মধ্যে অর্ধেকটা রসুন আছে গোটা দেওয়া আর অর্ধেকটা আছে থেতো করা। আর দিয়ে দেবো গোটা গোলমরিচ ক্রাশ করা। টিকে মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ছেড়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আগে থেকে লেবুর রস মাখিয়ে রাখা মাংসের পিসগুলো। এখানে 500 গ্রাম মুরগির মাংস আমি আগে থেকে গন্ধরাজ লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে ভিনিগারও মাখাতে পারেন।
নেওয়া হয়েছে।
পিসগুলো এক এক করে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চা চামচের মতো মাখন। এখানে আমি আমুল বাটার ব্যবহার করেছি। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট বাদে ঢাকা সরিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনারা ব্রেডের সাথে বা হাতে তৈরি রুটির সাথে খেতে পারেন। নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো।
2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল। কর্নফ্লাওয়ার আর জল মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই পেস্টটি দিলে স্যুপটা একটু থিকনেস বাড়বে, মানে স্যুপটা একটু ঘন হবে। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ছেড়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়া সস। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ছেড়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে ফ্লেমটা লোতে করে দিয়ে দেবো হাফ চা চামচ মাখন। আর দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো গন্ধরাজ লেবুর রস। আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের ready butter garlic chicken soup. তাহলে বন্ধুরা, এই চটজলদি বাটার গার্লিক স্যুপের রেসিপিটি আপনারা ঘরেতে আজই বানিয়ে দেখুন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনাদের যদি আমাদের আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। শেয়ার করবেন তাহলেই লোকে জানতে পারবে। বন্ধুরা, আপনারা দেখে চলে যাচ্ছেন, কেউ সাবস্ক্রাইব করছেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। নতুন নতুন রেসিপির জন্য যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।